বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে রাশিয়া। হ্যাঁ দর্শক, রাশিয়ায় মেয়েদের জন্য কিছু কাজ রয়েছে। এসব পদে আপনারা যেতে পারবেন। আপনার বয়স যদি আঠারো থেকে বাইশ হয়ে থাকে এবং আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো দর্শক, আমি এই পদগুলো আপনাদের উল্লেখ করছি। একটা হলো কিচেন হেল্পার, আর একটা cleaner, warehouse worker, installation worker, production operation, production operator, finishing worker in building, light driver. এইসব পদে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনি যেতে পারবেন কোথায়? রাশিয়া। এখন আমি যেটি বলবো সেটি হচ্ছে যে কোন পদে আপনি কত টাকা বেতন পাবেন। আপনি যদি কিচেন হেল্পার হিসেবে যান তাহলে আপনার স্যালারি হবে পাঁচশো একচল্লিশ ডলার প্রতি মাসে। আপনার ওয়ান ইয়ার আটশত উনপঞ্চাশ ডলার প্রতি মাসে। ক্লিনার পদে যদি আপনি যান তাহলে আপনার স্যালারি হবে ছশো এগারো পার মান্থ। আপনার ওয়ান ইয়ার আপনার বেতন হবে নশো ছত্রিশ পার মান্থ। ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে গেলে আপনি পাবেন, এখনই পাবেন ছশো এগারো ডলার প্রতি মাসে। আপনার ওয়ান ইয়ার নশো ছত্রিশ ডলার পাবেন প্রতি মাসে। ইনস্টলেশন ওয়ার্কারের বেতন এখন বর্তমানে ছশো এগারো প্রতি মাসে, আর আপনার ওয়ান ইয়ার এগারোশো দশ ডলার প্রতি মাসে। প্রোডাকশন অপারেশন বা প্রোডাকশন অপারেটর হিসেবে গেলে আপনি এখন বেতন পাবেন ছশো একাশি ডলার, এক বছর পরে আপনি পাবেন এগারোশো দশ ডলার। ফিনিশিং ওয়ার্কার হিসেবে যদি আপনি যান তাহলে আপনার এখন বেতন হবে ছশো এগারো ডলার এবং এক বছর পর আপনার বেতন হবে নশো ছত্রিশ ডলার প্রতি মাসে। এবং লাইট ড্রাইভার হিসেবে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনার বেতন হবে ছশো এগারো প্রতি মাসে এবং বাৎসরিক এরপর এক বছর শেষে নশো ছত্রিশ ডলার প্রতি মাসে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের আশা করা যায় এই পদগুলোতে আপনারা কাজ যদি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, সিভি, আপনার মার্কশিট সহ এসএসসির ওয়ার্ক পারমিট, এটা আমরা আপনাকে দিব। এবং আপনার টোটাল সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস। ভিসা হবে দুই বছরের, অ্যাক্সেস টু ফ্রি কোয়ালিফাইড এবং এটা রিনিউয়েবল হবে। এবং access to free quality health care, আপনাকে হেলথ কেয়ার তারা দিবে, আপনার ট্রান্সপোর্টেশন ফ্রি দিবে, ফ্লাইট ফ্লাইট টিকিটটাও তারা দিবে। এবং আপনার, আমি আবারও বলছি, আপনার বয়স হবে আঠারো থেকে বাইশ, ফ্রেশার এবং কোনো এক্সপিরিয়েন্স থাকবে থাকার প্রয়োজন হবে না, আপনি শুধুমাত্র মেট্রিক পাস হলেই চলবে। তো দর্শক, আপনাদের মধ্যে থেকে যারা নারী রয়েছেন এবং রাশিয়া যেতে চান কম খরচে, তারা অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের অফিসের ঠিকানা house twelve, road twelve, D I T project, Merul Badda, Dhaka. দর্শক, আমাদের ঠিকানা কিন্তু ভিডিওর বডিতে দেওয়া আছে এবং ভিডিও শেষেও দেওয়া আছে এবং ফোন নম্বর দেওয়া আছে। আপনারা ফোন দিতে পারেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আশা করছি আপনারা এই সময়ের মধ্যে আমাদের সঙ্গে দেখা করবেন বা যোগাযোগ করবেন এবং রাশিয়া গিয়ে আপনারা উন্নত সমৃদ্ধ জীবন যাপন করবেন। তো আজ আর কথা নয়, সবাইকে আবারও প্রীতি এবং শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।